কেমন লাগে আজ তোমার ভাবি এর সাথে আমার হাজব্যান্ড সাথে তোমার ওয়াইফের ছবি তুলে দাও আপনাকে রাস্তায় পেলে চুম্মা দিব তোমার চিনি গিয়ে দেখি লাইট জ্বলছে ক্যামেরা রেডি সবাই অ্যাকশন মুডে ব্যস্ত এরই মাঝে আমরা পেলাম স্বামীর চরিত্রের খাইরুল একটা মেয়ে এসে বললো চলো বিয়ে করে এবং সে বিয়ে করে ফেললো

মেকআপ রুম থেকে বেরিয়ে এলেন সোনের আন্তে কামাল আপু আসেন না আপনার কথাই হচ্ছিল কেমন লাগে আমি তোমার ভাবি তুমি আর কথা বলো না তুমি ইয়ের সাথে আমার হাজবেন্ড এর সাথে তোমার ওয়াইফের ছবি তুলে দাও এটা তো আমার দোষ না এটা তো তোমার হাজবেন্ড দোষ ও গিয়ে বারবার মেহেরিনের সাথে ছবি তুলে বদলের মতো ছবি তুলে দিছো আমি কি করব আমার বউ আমাকে রিকোয়েস্ট করছে আমি একবার আমি আমার বউয়ের ছবি কেন ওর এক্সের সাথে ছবি তুলে আমার বউ রিকোয়েস্ট করছে একটা ছবি তুলে দাও এদিকে চোখে পড়লো আরেক দৃশ্য স্বামীর বোতলসহ সহ গাছ দিয়ে মেহেরিনের জীবন থেকে সরে যেতে বলছে ফাহাদ ভাই এটা কি শুটিং নাকি রিয়েল লাইফ বোঝার উপায় নাই এরপর আমরা অপেক্ষায় অপেক্ষায় আর অপেক্ষায় মনির আক্তার মিঠু ওরফে আমাদের আঞ্জুমান বেগমের জন্য তারপর তিনি এসে যা বললেন অনেকে বলছেন নেগেটিভ কেন রাগ ঝেড়ে আবার বলছেন আপনাকে রাস্তায় পেলে চুম্মা দিব যে এত অসাধারণ ক্যারেক্টার কিভাবে করছে এরপর পালা নাটকের আরেক দুষ্ট চরিত্র ফারহানার এই যে এত এত প্রশংসা পাচ্ছ

সাথে কথা বলতে বলতে চোখে ফাতিমা দীপা খন্দকার চুপচাপ বসে আছেন এর মধ্যে আবার আমরা আরেকটা খবর পেলাম ডাক্তার এজাজ নাকি যুক্ত হয়েছেন এটা আমাদেরই গল্পে কিন্তু তার চরিত্র কি এটা তো আমি জানিনা এটা মোহাম্মদ মুস্তফা রাজ উনি জানেন সব শেষে শুটিং শেষ আর পুরো টিম মিলে কেক কাটলো কারণ দিনটা যে ইরফান সাজ্জাদের সত্যিকারের জন্মদিন তবে এত কিছুর মাঝেও আমরা অল্পের জন্য মিস করে ফেলেছি মেহেরিন অর্থাৎ কেয়া পাইলকে নেক্সট টাইম আর মিস হবে না সেই প্রতিশ্রুতি রইল